আসসালামু আলাইকুম। আমার দাদি, আপনারা যারা দাদি বলে ডাকেন, আমরা ডাকি আবার বুঝি বলে নাকি?
দাদি কইল হয়।
দাদি কইলেও হয়, কিন্তু আমরা ছোটবেলা থেকে বুঝি করে ডাকি। আমার দাদির বয়স হইতেছে 100-র বেশি, তাই না? আগে গরুর মাংস কত টাকা করে কেজি কিনে খাইছো একবারে প্রথম দিকে?
তোমার 16 টাকা 17 টাকা করে একটা গরু আসিল।
এক গরু 16 টাকা 17 টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম আমার সামনে বলে। হ্যাঁ, 16 17 18 25 টাকা দিয়ে বলদ কিনে খেয়ে বিরাট। আমি তো দেখলাম 16 17 টাকা।
16-17 টাকা করে গরু,
হ হ হ, আমি বিশ্বাস করবো না। 16 17 18 19 20 25 টাকা দিয়ে যেটা বলদ কেনা গেছে বিরাট মেলা বড়।
মেলা বড়। জমির দাম কেমন ছিল? এক বিঘা জমি?
এক বিঘা জমির দাম 150 200।
এক বিঘা জমি
দেখলাম 250।
250 টাকা দিয়ে এক বিঘা জমি,
এখন সে তখন আরো কম আছে।
তাই নাকি?
হ্যাঁ, তখন তো আমার 100 টাকা বিঘে, তারপরে হলো 150 টাকা বিঘে, তারপরে হলো 200 টাকা বিঘে। তারপরে সেদিনকে আমার বিয়ে হইলে দেখলাম 250 টাকা বিঘে জমি।
250 টাকা বিঘা জমি,
হ্যাঁ, আমার বিয়ে হইলো যখন। আর এখন সেই জমির দাম হয়েছে
10 লাখ 15 লাখ,
15 লাখ টাকা। বাসি আসি, বাসি থাকতে কত কিছু দেখলাম, মেলা কিছু তো দেখলাম।
মেলা কিছু দেখছো। ইয়া, চালের দাম কত আছিল?
চাউলের দাম 8 পয়সা, 8 পয়সা অন্তত তোমরা বুঝবে না। 1 পয়সা 2 পয়সা 3 পয়সা 4 পয়সা 8 পয়সা আছি।
8 পয়সা দিয়ে এক কেজি চাল।
1 কেজি চাল। এটা মনে আছে কিবা আমার দাদি তো তার মাও কলে শোনো শোনো খুলো আছে বাড়ি শুনে আমার গোদেশ মাস বোতল এক বোতল তেল এক পোয়া, কলে যে এক পোয়া তেলের দাম 2 আনা 8 পয়সা, 100 চাউল নিয়ে যা 2 আনা আনিয়ে দিলাম।
হুম হুম।
জল মনে আছে
তাহলে জিনিসপত্রের দাম খুবই কম আছিল নাকি?
একবারে।
কিন্তু ওই সব, ওইটাই তো কথা, মানুষ বলে খুব অভাবে আছিল।
টাকা আসিল না আবার তো, টাকা অভাব আছে না, টাকা তো বললে আছে, টাকা তো আছে। তুমি আমার বাপে 30-40 মন করে ফাঁসাই খালে পাইছে, 20-25 মন করে মাস খালে পাইছে, 30-40 মন সরিষা পাইছে। ফাঁসাই খালের দাম হলো 3 টাকা মন।
3 টাকা মন।
হ্যাঁ, আর মাস খালে মন হলো 5 টাকা মন।
ও,
পাটের দাম হলো 6 টাকা 7 টাকা এক মণ পাট, 5-6 টাকা
6 টাকা দিয়ে এক মণ পাট।
এক মণ পাট হয় 6 টাকা। 1 কেজি গুড়ার গেছে 4 আনা 8-16 হয়েছে 4 আনা।
ও, তার মানে ওই সময় তো তোমার টাকার মূল্য খুব বেশি ছিল,
টাকার মূল্য খুব আছে, জিনিসের মূল্য ছিল না।
জিনিসের মূল্য আছিল না তখন,
না, সেইখানে তো মানুষ অভাব হয়েছে, এখানে তো অভাব হয়েছে।
খুব অভাব হয়েছে তো। তোমরা কোনোদিন এরকম অভাবে পড়ছিলা? স্বাধীন হওয়ার পরে খারাপ হয়েছিল,
স্বাধীনতা পড়লে ধান দাম বাড়ি গেল, জিনিসের দাম কম। ওই বছরটা খুব কষ্ট হয়েছে মানুষের।
শুধু একটা বছরই কষ্ট গেছে না,
হ্যাঁ, একটা বছর, ওই একটা বছর মানুষ খুব কষ্ট, তারপরে সবটাই দাম হইল।
পরে সব ঠিক হয়ে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ, সব ঠিক হইল।
তোমার তো ছেলেও মারা গেছে একজন, তাই না?
5-6 বছর,
5-6 বছর হয়েছে।
6 বছর, 7 বছর হলো।
সেটাই। দেখ, এখন তাহলে নামাজ কালাম তো পড়তেছো সব ঠিকঠাক নাকি?
হ্যাঁ, আগে তো উঠতে পাইনি, শুতেই পড়ছি। তারপরে বছর হইলাম, ওই চেয়ার সেলাই করে দিয়েছি, কাঠে মাধ্যম পাওয়া যায়। ওই 5 ওয়াক্ত নামাজ কালাম, নামাজ পড়তে আসি, আল্লাহর কাছে কাঁদিতে আসি, দোয়া কালাম, মানে ভয়ে আছে শিখছি। এই নামাজ পড়তে যেতে হয় না, আগে তো 3 ডবল দোয়া তসবি তেলাওয়াত করতে আসি, এই কাম।
এখন এই কাম, এখন আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া আর কি।
হ্যাঁ, এইখানে। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রস্তুতি নিছি।
তবে প্রস্তুতি মনে হয় সব সময় নেওয়া উচিত, কারণ দেখো তোমার ছেলে ছেলে নাই তোমার, তুমিও বেঁচেই আছো।
সবসময় নেওয়া উচিত,
তোমার বয়স 100 বছর, তোমার ছেলে 60 বছরই নাই। মানুষের মরণ কখন আসবে আসলে বলা যায় না,
কেউ করো না, বলা যায় না।
তাই না?
তাই
এই জন্য সবসময় মৃত্যুর জন্য প্রিপারেশন নিয়ে থাকা, প্রত্যেকটা মানুষেরই মৃত্যুর জন্য প্রিপারেশন নেওয়া উচিত, তাই না বুঝি?
এই জন্য সবসময় প্রিপারেশন নেওয়া থাকা লাগে। না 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 না, এটা নেওয়া উচিত।
নেওয়া নেওয়া উচিত। বুজির 100 বছর, অথচ বুজির যে ছেলে ছেলে বয়স হইতেছে আপনার 60 বছর মারা গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কথা। তারপরেও
সাধনা মারা যায়।
হ্যাঁ, বুজির আরেকটা মেয়েও মারা গেছে, তাই না?
হ্যাঁ, সাধনা
আমার আমার ফুবুও মারা গেছে। ফুবু কয় বছরে মারা গেছে?
সাধারণত মারা গেছে, বিয়ে হইলে, বিয়ে হয়েছিল।
বিয়ে হইলে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর বড় মেয়ে মারা গেছে 4 মাসে,
4 মাসে বড় মেয়ে। ও, তোমার তাহলে কয়টা বাচ্চা মারা গেছে? তিনটা।
3 মেয়ে
তিনটা মারা গেছে অলরেডি। আর এখন আছে আছে কয়জন? ছয়জন। ছয়জন আছে এখন, ছেলে মেয়ে সহ। হ্যাঁ, বাচ্চা ছাড়া ছয়জন আর কি এখন আছে।
ছেলে আছে একটা মেয়ে।
হুম, হ্যাঁ সেটাই। আমার বজির জন্য দোয়া করবেন সবাই, যেন আল্লাহ বজির হায়াত আরো বেশি করে দেয় আর কি, সেটাই।
হ্যাঁ, আমি সবার জন্য আমি খালি কর, আমার আল্লাহ দয়া করলে সবার জন্যে মৃত্যু হয়েছে।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।